হাই গাইস, আজকে আবার একবার এসেছি নিরামিষ বাঁধাকপি নিয়ে। আজকে আমি করে দেখাবো নিরামিষ বাঁধাকপি। বাঁধাকপিটা আগে একটু ভাপিয়ে রেখেছিলাম, আর কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। দিয়ে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এতে ফোড়ন দেব তোমার জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়ন দিয়ে আমি এটাকে নাড়াচাড়া দিয়ে একটু লাল লাল হয়ে গেলে আমি এর মধ্যে ছেড়ে দেবো। একটু লাল লাল ভাজুক, ভাজা ভাজা হোক, হওয়ার পরে আমি ছেড়ে দেবো আলু। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি আলুটা ছেড়ে দেবো। মশলাটা ভাজা হয়ে এসছে প্রায়, খানিকটা ভাজা বাকি আছে। তেলটা গরম হয়েছে, এবার আলু দিয়ে দিলাম। আস্তে আস্তে আলুটা ভাজা ভাজা হোক, একটু ভাজা ভাজা হয়ে গেলে দেখতেই পাচ্ছেন আলুটা আমি ভাজছি। খুব বেশি লাল করে আমি ভাজবো না, হালকা ভাজবো, মোটামুটি হালকাই ভাজবো। তারপর আমি অ্যাড করব আপনার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু মানে হলুদ, পরিমাণ মতন হলুদ, এবং দেব ধনের গুঁড়ো, তারপরে অ্যাড করছি জিরের গুঁড়ো। ওদিকে আমার আলুটা কিন্তু ভাজা হচ্ছে। আর একটু দিয়ে দিচ্ছি চিকেন মশলা, যেহেতু আমার নিরামিষ তাই আমি ভাবলাম একটু চিকেন মশলা দিই, তো একটু ফ্লেভারও ভালো হবে আর খেতেও বেশ স্বাদ হবে। আলুটা ওখানে আছে, গ্যাসটা একটু হালকা কমানো আছে। আর দিচ্ছি আদা বাটা, যেহেতু আমার নিরামিষ, আর অল্প একটু কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, এটা আমি স্কিপ করেছি, কাঁচা লঙ্কা দিয়ে আমি আজকে করব। আর কাশ্মীরি লঙ্কা দিয়েছি কালারের জন্যে। আলুটা মনে হয় মোটামুটি আমার ভাজা হয়ে এসছে, আর একটু হবে, হয়েই গেছে প্রায়, আর একটু হলেই হয়ে যাবে। কেন বাঁধাকপিটা যেহেতু আমার সেদ্ধ করা আছে তো অল্প। এবার সব মশলাগুলো আমি আস্তে আস্তে করে অ্যাড করে দিচ্ছি। সব মশলাগুলোই আমি আস্তে আস্তে অ্যাড করে দেবো। হলুদ দিয়ে দিচ্ছি, জিরে, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো বাটা, আদা বাটা সব দিয়ে আমি মশলাগুলো দিয়ে সবগুলো দিয়ে এবার নাড়াচাড়া দেবো। আস্তে আস্তে করে নাড়াচাড়া দেবো মশলাটা। হ্যাঁ, টমেটো দিয়ে দিচ্ছি, যেহেতু টমেটোটা দিয়ে মশলাটা এ করলে ভালো হবে, মাখা মাখা মতন হবে। বাঁধাকপিটা যেহেতু আমার ভাপানো আছে, আলুটা হয়ে এলে সুবিধে হবে। মশলার মধ্যে সব টমেটো টমেটো দিয়ে সব দিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছি।
ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি। এবার একটু সামান্য জল দেবো, নাহলে মশলাটা লেগে লেগে যাবে। সামান্য জল দিয়ে দিচ্ছি, কেন মশলাটা না হলে পুড়েও যাবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর রঙটাও আসছে, সুন্দর কালার। টমেটো দেওয়া আছে তো, আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু করেছি, কিন্তু কালারটা ভালোই এসছে। যেহেতু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এখন স্বাদ মতন লবণ দিয়ে দেবো। স্বাদ মতন একটু লবণ দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি, কেন আমার অনেকটা বাঁধাকপি দিয়ে দিলাম। নাড়াচাড়া দিচ্ছি। টমেটোগুলো সেদ্ধ হয়ে এসছে প্রায়, ভালোই হয়েছে টমেটোগুলো, মোটামুটি নরমই হচ্ছে, ভালোই হয়েছে। এবার একটু জল আর একটু দিয়ে দিই, কেন ওটা শুকনো হয়ে যাচ্ছে। হ্যাঁ, নরম করে, হ্যাঁ এই তো হয়ে গেছে। এবার একটু হ্যাঁ কিছুক্ষণের জন্য রেস্টে থাকুক। এবার আমি দিয়ে দিচ্ছি জ্যাগারি পাউডার, একটু জ্যাগারি পাউডার দিয়ে দিচ্ছি, যেহেতু চিনি দিইনি আমি, জ্যাগারি পাউডারই দিচ্ছি। দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া দেব, খুব ভালো করে নাড়াচাড়া দেব। দেখতেই পাচ্ছেন। এবার একটু হালকা ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পরে আবার খুলে নিলাম। খুলে নিয়ে একটু জলটাও শুকিয়ে গেছে, টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে, আলুটাও হালকা সেদ্ধ হয়ে এসছে। যেহেতু আমার বাঁধাকপিটা ভাপানো আছে, এবার আমি দিয়ে দেবো আস্তে আস্তে করে বাঁধাকপি। বাঁধাকপিটা হালকা ভাপিয়ে রেখেছিলাম, কেন এখনকার বাঁধাকপি তো একটু মানে ভাপিয়ে নিলেই সুবিধে, তাই আমি ভাপিয়ে নিয়েছিলাম হালকা। বাঁধাকপিটা পুরোটাই এবার আমি দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া দেবো। পুরো বাঁধাকপিটাই আমি দিয়ে এবার নাড়াচাড়া দেবো। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা মোটামুটি কালারটা ভালোই এসছে। আর আমি সব বাঁধাকপিটাই দিয়ে দিচ্ছি, অনেকটাই বাঁধাকপি ছিল। এবার আস্তে আস্তে আমি নাড়াচাড়া দিচ্ছি। টমেটোটাও কিন্তু নরম হয়ে এসছে, আলুটা তো হাফ সেদ্ধ হয়েই গেছে। বাঁধাকপি দেওয়ার পরে একটু জল ছাড়ে, যেহেতু জ্যাগারি পাউডার টাউডারগুলো দেওয়া আছে, একটু জল ছাড়বে হয়তো হালকা। আমি এতে আর কোনো অন্য বাইরের কোনো জল অ্যাড করব না, এই বাঁধাকপির জলেই হয়ে যাবে কিন্তু আমার বাঁধাকপিটা। আর নিরামিষ বাঁধাকপি খেতে খুব ভালো। আমি আবার একটু চাপা দিয়ে দিচ্ছি। এটা রুটির সাথে আপনি খুব ভালো খেতে পারবেন, বা ডাল করলেন ডালের সাথেও খুব ভালো লাগবে। খুলে একটু দেখে নিচ্ছি, দেখেছেন কি সুন্দর, মানে অল্প জল দিইনি কিন্তু একটু জল বেরিয়েছে, কিন্তু অল্প বেরোবেই, ভাপানো যেহেতু আছে বাঁধাকপিটা, একটু জল বেরিয়েছে। আমি আবার একটু চাপা দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ পরে চাপাটা খুলেছি। এখন কিন্তু জলটা আমার মোটামুটি টেনে এসছে, অনেকটাই টেনে এসছে, যেহেতু আলুটাও সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, দেখছেন কি সুন্দর বাঁধাকপিটা কিন্তু নরম হয়ে এসছে।
বেশ সুন্দর নরম হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা ছড়িয়ে দিই, ধনে পাতা ছড়িয়ে দিলাম, আর সব ধনে পাতাটাই দিয়ে দিলাম। এবার আমি একটু গরম মশলা দেবো, শাহি গরম মশলা আমি ইউজ করি। শাহি গরম মশলা একটু দিয়ে দিলাম, আর একটু দিচ্ছি, হ্যাঁ, দিয়ে তারপর এখন একটু 1 চামচ আমি ঘি দিচ্ছি। ঘিটা আমি 1 চামচ মতন দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। যেহেতু আমার বাঁধাকপিটা অনেকটাই, পুরো গোটা একটা বাঁধাকপি, তাই দিয়েছি। কালারটা দেখেছেন কী সুন্দর হয়েছে? আমি কিন্তু এটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কিন্তু কালারটা কিন্তু দেখেছেন কত সুন্দর। যেহেতু টমেটোটা আমি একটু বেশি করে দিয়েছি, নিরামিষ বাঁধাকপি, টমেটোটা দিলে বেশ স্বাদ আসে। আমার কিন্তু তরকারি অলমোস্ট প্রায় হয়ে এসছে, আমি কিন্তু এবার প্রায় হয়েই এসছে, আমি নামিয়েও ফেলবো। আর একটু দেখছি ঘিটা যেহেতু দিয়েছি, ফ্লেভারটা উঠছে, আমি এবার আস্তে আস্তে কিন্তু বাঁধাকপি নামিয়ে ফেলছি, বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার বাঁধাকপি কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। এই আমার বাঁধাকপি।